বলো কলকাতা, বলো কলকাতা, বলো কলকাতা, বলো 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 কলকাতা।
এই যে মহকুমার তো সিট দেখ, হ্যাঁ, চার পাঁচটা ছবি তুলে নিস। ফেডারেশন জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় মহকুমা শাসকের কাছে আসছি। আমাদের যে দাবিগুলি রয়েছে যে বর্তমান সময় একাদশ শ্রেণী ভর্তি চলছে, এই কোভিড পরিস্থিতিতে অনেক পরিবার তারা কাজ চলে গিয়েছে, তাদের আয় কমে গিয়েছে। আমরা তাই মাননীয় মহকুমা শাসকের কাছে দাবি করেছি যে মহকুমা এলাকায় যত উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে সেই স্কুলগুলিতে যাতে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে সেই ছাত্রছাত্রীদের ফিজ মকুব করতে হবে। আমরা দাবি করছি যে আগামী 10ই আগস্ট থেকে কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে, কিন্তু ফর্ম ফিল আপের আগস্ট থেকে 17ই আগস্ট করা হয়েছে বিভিন্ন কলেজে। বর্তমান সময়ে যেখানে শারীরিক দূরত্ব বজায় থাকছে, আমরা তাই আশা লক্ষ্য করছি যে পরবর্তী সময়ে কিন্তু ফর্ম ফিল আপের সময় ক্যাফেগুলোতে ভিড় সে পরিমাণে হওয়া যাবে না। এ কারণে আমরা দাবি করলাম আজকে যে সেই ফর্ম ফিল আপের সময় যাতে বৃদ্ধি করা হয় ছাত্রছাত্রীদের জন্য। আমার নাম প্রভাকর সরকার, এসএফআই জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক।
সমস্ত অজানা খবরের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এছাড়া গুগলে গিয়ে www.bolokolkata.com web portal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।